Good morning. এই আমার পালং ক্ষেত, এটা পেঁয়াজ ক্ষেত, এটা আমার না, আরেকজনের। সূর্য তো আজকে ভালোই উঠছে। ওই পাশে ওই বেড়া পর্যন্ত, ওই পাশের ওই বেড়া পর্যন্ত এটা আমার, আর ওইখান থেকে ওই বাড়ি পর্যন্ত, আবার এখান দিয়ে এই পর্যন্ত। আসলে অনেক বড় বড় হয়ে গেছে। এটা ওই একেবারে এই মাথার শেষ পর্যন্ত, আর এটা এই মাথার এই পর্যন্ত আমার জমি। এই সূর্য গেছে, কমে গেছে সূর্য আলো, কুয়াশার জন্য সব এরকম হয়। এই যে এটাও আমার জমি, এখান থেকে এই যে এইখান থেকে নিয়ে একেবারে ওই মাথা পর্যন্ত, ওই যেখানে যেখানে প্যাক দেখা যাচ্ছে। এটা হলো এই পর্যন্ত, ওই যে পিলার দেখা যাচ্ছে না, পিলার, ওই পিলার পর্যন্ত, এই পুরোটাই আমার। এটা আমার, কিন্তু এটা ওরা ভাগে করতেছে একেবারে ওই পর্যন্ত। ওই প্যাক কাদা দেখা যাচ্ছে এখানে, এইটা এখান থেকে নিয়ে এই পর্যন্ত নিয়ে একেবারে এই লাইন পর্যন্ত। আর এগুলো হয়ে অন্য মানুষদের, আমাদেরই আত্মীয়ের মধ্যে আমাদের এক কাজিন আছে, কাজিনদের ক্ষেত।
এই আশেপাশে যত জমি দেখেছো সব আমার আত্মীয় স্বজনেরই। শুধু আমার ওই এখান থেকে নিয়ে ওই বাসা পর্যন্ত, এখান থেকে নিয়ে যে নিচের এটার থেকে এখান থেকে এইভাবে নিয়ে, নিচের এই যে এখান থেকে এইভাবে নিয়ে ওইভাবে ওই গোল হয়ে ওই যে মাঠ, খালি মাঠের মধ্যে দেখা যাচ্ছে না, ওই জায়গাটুকু নিয়ে একদম পুরো ওই বাসার ওই পর্যন্ত এই আমার। শুধু ধান ধান ধান। এটা যখন আরো বড় হবে না তখন আরো দেখতে আরো সুন্দর লাগবে। চতুর্দিকে শুধু ধান গাছ, ধান গাছ, ধান গাছ।